সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে আমরা হায়ার ম্যাথ থেকে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব। তো এটা হচ্ছে সেট এবং ফাংশন থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রবলেম। তো এই সিরিজের আরও একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, তো তোমরা চাইলে দেখে আসতে পারো। তো এখানে যেটা বলছে f of x equal to two x minus five divided two x plus three ফাংশনের জন্য ক নম্বর এফ এর ডোমেন নির্ণয় করো। তো এখান থেকে আমরা ক নম্বর প্রশ্নটা সমাধান করব। এখানে এফ অফ এক্স হলো আমাদের যেটা দেওয়া আছে সেটা প্রথমে তুলে নেই, two x minus five divided two x plus three. তো এই ফাংশনটা আমাদের কখন সংজ্ঞায়িত হবে? যখন এই হরের যে মানটা আছে এটা জিরোর থেকে এটা হচ্ছে যখন নন জিরো হবে, অর্থাৎ টু এক্স প্লাস থ্রি এটা যদি not equal to zero হয় তাহলে কিন্তু এইটা আমাদের সংজ্ঞায়িত হবে, এফ অফ এক্স সংজ্ঞায়িত হবে। তো এফ অফ এক্সের যে সকল মান সংজ্ঞায়িত সেই মানগুলো নিয়েই কিন্তু আমাদের ফাংশনটার ডোমেন। তাহলে এখানে আমরা লিখতে পারি এফ অফ এক্স সংজ্ঞায়িত হবে যদি এবং কেবল যদি আমাদের এটা যদি হয় তাহলে এটা হতে হবে হলো two x plus three not equal to zero. তো এখান থেকে আমাদের যদি two x plus three not equal to zero হয় তাহলে এখান থেকে আমরা লিখতে পারি two x equal to not equal to minus three, আর এক্সের মান পাবো হলো not equal to minus three by two. তাহলে এই এক্সের মান মাইনাস থ্রি বাই টু বাদে যে সকল মান এখানে আছে, তো এই এক্সের এই মানটা তুমি যদি এই ফাংশনে বসাও তাহলে দেখবে এখানে উপরে একটা মান আসবে, উপরে একটা মান আসবে, নিচে আসবে জিরো। তো সামথিং বাই জিরো বা ওয়ান বাই জিরো এটা কিন্তু অসংজ্ঞায়িত একটা মান, তো অসংজ্ঞায়িত মান কিন্তু নেওয়া যাবে না। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি ডোমেন যেটা পাবো, ডোমেন পাবো হচ্ছে আমাদের যে রিয়েল নাম্বার আছে, রিয়েল নাম্বার থেকে যদি আমরা এই মাইনাস থ্রি বাই টু বাদ দেই এটাই হবে এর ডোমেন। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো এখন আমরা খ নম্বরটা সমাধান করব। খ নম্বর প্রশ্নে যেটা বলা হচ্ছে দেখাও যে এফ এক এক ফাংশন। তো এখান থেকে আমরা আমাদের যে ফাংশনটা দেওয়া আছে f of x equal to two x minus five divided by two x plus three, তো এই ফাংশনটা এক এক কিনা এটা আমাদের প্রমাণ করার জন্য একটা শর্ত আছে, সেই শর্তটা এখানে আমরা লিখে দিচ্ছি। এই শর্তটা হলো আমাদের একটা ফাংশন কখন এক এক হবে এটার জন্য আমাদের এই শর্তটা দেখতে হবে। এফ অফ এক্স এক এক হবে যদি এবং কেবল যদি a comma b elements of dom domain, dom বলতে ডোমেন বোঝাচ্ছে, এফ এর জন্য f of a equal to f of b হলে এ সমান বি হয়, অর্থাৎ এফ অফ এ সমান যদি এফ অফ বি হয় সেই ক্ষেত্রে আমাদের প্রমাণ করতে হবে এ সমান বি। যদি এটা আমাদের মানে তাহলে আমাদের বলতে পারবো উক্ত ফাংশনটি এক এক। তাহলে আমাদের এখান থেকে ধরে নেই, ধরি f of a equal to f of b, তো এটা ধরে আমরা এ সমান বি প্রমাণ করতে পারলে বলতে পারবো এটা এক এক। তো এখান থেকে এফ অফ এ, এখানে এফ অফ এক্স দেওয়া আছে হলো এটা, তাহলে আমরা two a minus five just এক্সের জায়গায় এ রিপ্লেস করে দিচ্ছি, two a plus three equal to two a minus এখানে হবে b, two b, two b minus five divided by two b plus three. তো এখান থেকে আমরা যদি গুণ করে দেই, আর আর গুণ করে দেই, তাহলে এখান থেকে পাবো two a minus five into two b plus three. এখান থেকে লিখতে পারবো two a plus three into two b minus five. তো এখান থেকে যদি আমরা এই টু এ দিয়ে গুণ করি তাহলে টু ইন্টু টু তার মানে হবে হলো ফোর এ বি, আর এখান থেকে টু এ আর থ্রি গুণ করলে হবে plus six a minus ten b, minus five দিয়ে গুণ করছি এখন, মাইনাস ফিফটিন, এটা ইকুয়াল টু আমরা যদি টু এ দিয়ে আবার গুণ করি four a b minus ten a. তো এখান থেকে আমরা এখানে আরও আছে এই যে প্লাস থ্রিতে গুণ করতে হবে, তাহলে plus three six b minus পনেরো। তাহলে এখান থেকে যে four a b four a b কেটে যাবে, এখান থেকে আর কিছু কাটা যাচ্ছে কি না, এই যে মাইনাস পনেরো মাইনাস পনেরো কেটে যাবে। তো এখান থেকে আমরা যেটা পাবো six A minus ten B is equal to minus ten A plus six B. তো এখান থেকে আমরা এগুলা এক পাশে করব, বিগুলা আর এক পাশে করব। তাহলে six A plus ten A is equal to six B plus ten B. তো এখান থেকে আমরা কি লিখতে পারি, ষোলো এ is equal to ষোলো বি। তাহলে যদি ষোলো ষোলো কেটে দেই তাহলে এ ইকুয়াল টু বি। তো আমাদের কথা এটাই ছিল যে এ সমান বি হলে এই ফাংশনটি এক এক হবে। তাহলে এফ অফ এক্স এক এক ফাংশন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে এবং কমেন্টে কিছু লিখে যাবে যদি কোনো সাজেশন থাকে বা কোন বিষয়ে ভিডিও চাও সে ব্যাপারে কিন্তু লিখতে পারো। তো চলো এখন আমরা গ নম্বর প্রশ্নটা সমাধান করি, এফ ওয়ান টু ফাংশন কিনা। তো ওয়ান টু ফাংশন আমাদের প্রমাণ করার জন্য আমাদের একটা কোডোমেন সম্পর্কে ধারণা নিতে হবে। এই যে এখানে যেটা দেওয়া আছে এফ অফ আর, আর থেকে আর, তাহলে এই যে এফ এর পরে যেটা দেওয়া আছে এটার নাম হচ্ছে কোডোমেন। এই কোডোমেন, এই এফ এর পরে যে জিনিসটা দেওয়া আছে এটা হলো কোডোমেন, আর এটা যেটা তীর চিহ্নের পরে যেটা দেওয়া আছে এটা হলো রেঞ্জ। তো একটা ফাংশন ওয়ান টু হবে কিনা সেটার জন্য আমাদের এই যে কোডোমেন সমান রেঞ্জ হতে হবে, কোডোমেন কোডোমেন সমান সমান হতে হবে রেঞ্জ, এটা হলো শর্ত। এই শর্ত যদি কোনো ফাংশন মানে তাহলে আমরা বলতে পারি যে ওই ফাংশনটা ওয়ান টু ফাংশন। তো আশা করি বুঝতে পেরেছো। তো এখন আমরা এই ফাংশনটা রেঞ্জ বের করে দেখব, এই যে ফাংশনটা দেওয়া আছে এই ফাংশনটা রেঞ্জ বের করে দেখব আসলে কোডোমেনের সমান কিনা। তো চলো এই ফাংশনটা রেঞ্জ বের করতে হলে কি করতে হবে, এটাকে আমরা প্রথমেই ধরে নিব ওয়াই সমান এইটা, তারপর এক্স এর মান ওয়াই এর মাধ্যমে বের করে দেখব যে ওই ফাংশনটার ডোমেন কত। যে ফাংশনটা আমরা বের করলাম সেটার ডোমেন সমান হবে মূল ফাংশনের রেঞ্জ। চলো আমরা ধীরে ধীরে দেখি, তাহলে আশা করি ক্লিয়ার হবে। ধরি y equal to f of x, তো এফ অফ এক্স সমান দেওয়া আছে হলো two x minus five divided by two x plus three.
তো এখান থেকে আমাদের এটা সমান সমান দেওয়া ছিল ওয়াই, তো এখান থেকে এটা যদি গুণ করে দেয় two X Y plus three Y equal to two X minus five. তো আমরা এক্স যুক্ত টার্ম এক পাশে করব, ওয়াই যুক্ত টার্ম আরেক পাশে নিব। তো এখান থেকে আমরা two X Y minus two X এটা এক পাশে নিলাম, আর এখান থেকে আমরা minus five minus three Y, তো এখান থেকে যদি মাইনাস দিয়ে গুণ করে দেই, মাইনাস দিয়ে গুণ করার দেওয়ার আগে আমরা এই টু এক্সটা কমন নিলাম, তাহলে এখান থেকে হবে হলো ওয়াই মাইনাস ওয়ান, আর এখান থেকে পাবো হচ্ছে এটা মাইনাস যদি কমন নেই ফাইভ প্লাস থ্রি ওয়াই। তো এখান থেকে আমরা যেটা পাচ্ছি, আমরা যদি মাইনাস দিয়ে গুণ করে দেই তাহলে এখানে হবে হলো minus two X Y minus one, আর এখানে হবে ফাইভ প্লাস থ্রি ওয়াই। তো এখন আমরা এই মাইনাসটা ব্র্যাকেটের মধ্যে ঢুকাই দিব, তাহলে টু এক্স ইকুয়াল টু ওয়াইয়ের সামনে চলে আসবে মাইনাস, আর ওয়ানের সামনে আসবে plus, one plus one minus Y এটা হবে। তাহলে এখান থেকে পাবো ফাইভ প্লাস থ্রি ওয়াই। তো এখন আমাদের এই এক্স সমান আমরা কি পাচ্ছি, এক্স সমান আমরা পাচ্ছি হলো five plus three Y divided by one minus Y. এখানে একটা টু আছে, এই টু দিয়ে। আচ্ছা, তো এই ফাংশনটার এই ফাংশনটা কখন ভ্যালিড হবে, এই ফাংশনটা কখন সংজ্ঞায়িত হবে? তো আমরা বলতে পারি হর যখন নন জিরো হবে, মানে জিরো হবে না, তখন এই ফাংশনটা হবে আমাদের সংজ্ঞায়িত হবে। ফাংশনটি সংজ্ঞায়িত হবে যদি এবং কেবল যদি যদি এবং কেবল যদি আমাদের এই যে ভগ্নাংশে যেটা আছে ওয়ান মাইনাস ওয়াই এটা not equal to zero হয়, তাহলে আমরা Y not equal to zero এটা যখন হবে তখন এই ফাংশনটা Y not equal to one, ওয়ানটা এই পাশে আসলে ওয়ান হয়ে যাবে। তো এটা যদি হয় তাহলে এই ফাংশনটা সংজ্ঞায়িত হচ্ছে। তাহলে এই ফাংশনটার ডোমেন হচ্ছে, এই ফাংশনটার যেটা ডোমেন মূল ফাংশনের সেটা রেঞ্জ। তাহলে আমরা একবারে যদি লিখি, অতএব আমাদের এফ অফ এক্স যে ফাংশনটা দেওয়া ছিল, এফ অফ এক্স এর রেঞ্জ এটা সমান সমান লিখতে পারবো আর মাইনাস ওয়ান। এটা হচ্ছে এই মূল ফাংশনটার রেঞ্জ। তো এখান থেকে আমাদের যে কথাটা ছিল এটা ওয়ান টু হবে কিনা, তো রেঞ্জ আর কোডোমেন এটা সমান না। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এটার যেটা রেঞ্জ পেলাম, range not equal to codomain. আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। এই ফাংশনটার রেঞ্জ কীভাবে বের করলাম আমরা, এখানে যদি আমি আরেকবার বলি, এই এক্স এর মান ওয়াই এর মাধ্যমে প্রকাশ করলাম। এখানে যে ফাংশনটি আছে, ফাংশনটি কখন সংজ্ঞায়িত হবে? যখন এর ডোমেনটা সংজ্ঞায়িত হবে। তাহলে এর ডোমেনটা কি হবে? ডোমেনটা হবে y not equal to one. তার মানে এটার যেহেতু রেঞ্জ, এটার যেহেতু ডোমেন, আর আর মূল ফাংশনে এটাই হবে রেঞ্জ, যেহেতু এটাকে আমরা ওয়াই এর মাধ্যমে প্রকাশ করলাম, তো এখানকার রেঞ্জ হবে, মূল ফাংশনের রেঞ্জ হবে আর মাইনাস ওয়ান। তাহলে এখান থেকে আমরা বলতে পারবো range not equal to codomain. তাহলে ফাংশনটি ওয়ান টু নয়, ফাংশনটি ওয়ান টু নয়। তো এটা আমরা বললাম, এটা আমাদের অ্যান্সার। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। আমরা প্রথমে রেঞ্জ বের করলাম, দেন কোডোমেন বের করলাম। তো আমাদের এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে। তো অসংখ্য ধন্যবাদ তোমাদের।